বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। তাই রেসিপিটা একবার সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। এখানে আধা কেজি চিকেন নিয়েছি, একবারে হাড় ছাড়া স্লাইস করে কাটা, একবারে মোটাও না একবারে পাতলাও না, মিডিয়াম সাইজের লম্বা লম্বিভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তাই এখানে দিয়ে দিলাম 1 টেবিল পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম 1 টেবিল পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি হলো একবারে 1 চা চামচ ভরে সাদা গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো থাকলেও দিতে পারেন। দিয়ে দিলাম হলো কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নাকি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। তাই তারপরে দিয়ে দিলাম হলো আমি লবণ এবং সয়া সস 1 টেবিল পরিমাণ, আর হলো একটা বড় সাইজের ডিম আমি মেখে নিয়েছি। তারপরে হঠাৎ করে মনে হলো যে আমি তো সস দেইনি, তা সসটা দিয়ে আবারও মেখে নিলাম, কোনো ম্যারিনেট করার কোনো দরকার নেই। চলে আসলাম ভাজার জন্য। এখন আমি ভাজে ভাজে এক একটা করে নিয়ে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা বেজে যাবে। তাই একটু লালচে করে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। একেবারেই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এই চিকেন সিজলিংটা খেতে এত অসম্ভব মজা হয়েছে যে না করলে এটা বুঝবেনই না। এটা টেস্টটা একবারে চাইনিজ রেস্টুরেন্টে যে আমরা চিকেন সিজলিংটা খাই ওটার চাইতে কিন্তু আমার এই সিজলিংটা বেস্ট হয়েছে। এবং এটা আপনি নান বা পরোটা দিয়ে, বিশেষ করে পরোটা দিয়ে খুবই ভালো লাগে, আর রাইস দিয়ে তো ভালো লাগেই। তা যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিয়েছি ভাজে ভাজে খোলা পেঁয়াজ আমি আধা কাপ পরিমাণ, আর 1 কাপ পরিমাণ গাজর এবং অর্ধেকটা টমেটো দিয়েছি এবং আধা কাপ পরিমাণ আমি লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। চাইলে আপনারা এটা না করলেও পারেন, কিন্তু সিজলিংটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তা যাই হোক, দিয়ে দিলাম হলো পরিমাণ মতো লবণ। যেহেতু চিকেনে আমি লবণ দিয়েছিলাম, এই পর্যায়ে এসে আমি একটু কম লবণই দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস এবং 1 টেবিল পরিমাণ টমেটো সস এবং 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে দেখলাম যে একটু টমেটো সসটা কম হয়ে গেছে। এখন আমি আরেক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু ঝাল হওয়ার জন্য বিডি চিলি সস। এই সসটা কিন্তু অনেক টেস্ট। তাই যাই হোক, আপনাদের কাছে যদি এই সসটা না থাকে তাহলে 4 কাপের 1 কাপ পরিমাণ এখানে সস দিবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ আবার গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু একবারে বাড়ানোই থাকবে, কমানো যাবে না। নইলে কিন্তু এগুলো কমিয়ে কমিয়ে রানলে কিন্তু সবজিগুলোর থেকে পানি ওঠার সম্ভাবনা ছিল। তাই কথা বলতে বলতে কিন্তু আমি ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর সবগুলো মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এখন যাব পরবর্তী ধাপে। তো এখানে আমি 2 টেবিল পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতেই, তো দেখানোর উদ্দেশ্যে আবার একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তাই দিয়ে এখানে আমি আবারও ভাজে খোলা আধা কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা কিন্তু আমি লাল করছি না। এই পর্যায়ে আমি সেই যে চিকেনগুলো সেটা আমি এখানে দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার সিজলিন প্যান নেই, তার জন্য আমি এই মোটা কড়াইতে দিলাম। আর আমার এই মোটা কড়াইটা কিন্তু প্যানটা অনেক সময় পর্যন্ত গরম থাকে, তার জন্য আমি এই প্যানটাতেই দিলাম। এখানে কিন্তু নাড়াচাড়া করব না বা উল্টিয়ে দেওয়ার কোনো দরকার নেই। নিচটা একবারে লালচে লালচে অনায়াসেই হয়ে আসবে চুলার যে তাপ থাকে। আর এটা যেহেতু ইন্ডাকশন চুলা, তার জন্য আমি চুলাটা নিভিয়ে দিয়েছি, আর ওই চুলার আঁচেই কিন্তু হয়ে যাবে। তাই দেখুন কত সুন্দর লাগছে। যদি নতুন আপুদের আমার রেসিপিটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার চিকেন সিজলিংটা কীরকম হলো কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা রাখছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।